গোসলের ফরজ কয়টি বলতে হবে?
কটা বলি, একটা আবার কটা,
কি একটু বলতে পারে?
হুম, সব মাথায় আসে না চাচা, বলতে পারবো না।
আচ্ছা আমি বলে দিই।
বলো।
গোসলের ফরজ হচ্ছে তিনটি।
হুম,
এক নম্বর গড়গড়া করে কুলি করা, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলে,
আমরা কোন নবীর উম্মত?
নবী মোহাম্মদের।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মোহাম্মদ নামটা কে রেখেছিলেন আমাদের নবীজির?
অত দূর বলতে পারবো না, বইতে নি খোকা, না শিকার বইটি নি, মোহাম্মদ নামটা কে রেখেছে তো বইটি নি।
আচ্ছা, দুয়াই সানাটা বলেন, যেটা নামাজ নামাজে নিয়ত বেঁধে যে দুয়াই সানা পড়তে হয় ওইটা।
কি ওই নয়টা নুসাল্লাহ লিল্লাহ তালা আর বা রাকাতে সালাতে জোহরে বলো আর মগরিবে বলো আর এসায় বলো, এই নিয়ত করে দেয় তো
হ্যাঁ, এই নিয়ত বেঁধে নিয়ে আল্লাহ একবার বলেন।
কাবাতে শরীয়তে আল্লাহ আকবার।
হ্যাঁ, এইবারে কি পড়তে হয়? এবারে যে পড়তে হয় দোয়া, হ্যাঁ সে তো পড়লেন, নিয়ত তো বাঁধলেন, নিয়ত বেঁধে আর কি যে সানাটা।
আমি ফরজ পড়তেছি কি সুন্নত পড়তেছি সেটা এই।